আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এগারো পাঁচ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বিকালবেলায় হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো পাঁচটা পাঁচ। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো, এখন চিরপরিচিত হুগলি নদী আমাদের সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। সেখানে এখন চলছে জোয়ার। তো দেখো, প্রচণ্ড পরিমাণে বাতাস বওয়ার ফলে জল কেমন করে প্রবাহমান হয়েছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আকাশ প্রচণ্ড গর্জন করছে, বৃষ্টি হওয়ার এটা সংকেত দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হবে। সকাল থেকে আবহাওয়া পরিষ্কারই ছিল, দুপুর গড়ার সঙ্গে সঙ্গে বিকেল হবার পূর্বেই আকাশের অবস্থা কালো হয়ে গেছে। চারিদিকে আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে, যেটা শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। মাঝে মাঝে আকাশ ডাকছে, যেটা বৃষ্টি হবার পূর্বাভাস। গাছগুলো সব শান্ত হয়ে আছে, মাঝে মাঝে গাছের পাতা নড়ছে, আর জল প্রচণ্ড পরিমাণে প্রবাহমান হয়েছে বাতাস বওয়ার ফলে। আর তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, এখন হুগলি নদীতে চলছে জোয়ার, জল কত ওপরে উঠে আছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।